যখনই বিপদে পড়বেন আল্লাহর একটি স্পেশাল নাম ধরে ডাকবেন, যেটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাক আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবে। র্যাপিড অ্যাকশন, র্যাপিড অ্যাকশন, একেবারে ইনস্ট্যান্ট আপনি অ্যাকশন পেয়ে যাবেন। আল্লাহর খাজানা, আল্লাহর সাহায্য আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। মুহূর্তের মধ্যে সাহায্য পেয়ে যাবেন আল্লাহর একটি নাম ধরে যদি আপনি ডাকেন। এটা আমার কথা নয়, এটা হাদিসে বর্ণিত। বিশ্বনবীর কি পালক পুত্রের নাম কি জানা আছে সবাই? এই তো মাশাআল্লাহ, হযরত হ্যাঁ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন। মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে তিনি যখন রওনা করলেন, পথিমধ্যে একটা জায়গায় বিশ্রাম করতেছেন। হঠাৎ করে দূর থেকে দেখলেন একজন জুব্বা পরা, মাথায় পাগড়ি দেওয়া একজন মানুষ তার দিকে আসতেছে। তার দিকে আসার পর বলল, মান আনতি মিন আইনা, আপনি কে, কোথা থেকে এসেছেন? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচয় দিলেন এবং বললেন, আমি মক্কা থেকে এসেছি, মদিনাতে যেতে চাই, কাজ আছে খুব গুরুত্বপূর্ণ কাজে আমি যেতে চাই। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সে সুন্দর আচরণ করা শুরু করলো। কিছুক্ষণ পর বলল, আমিও তোমার সাথে মদিনায় যাব, আমার কাজ আছে, আমি একজন বণিক। সে কিন্তু পুরোটাই মিথ্যা বলেছে, সে কিন্তু বণিক না, সে ছিল মাজুসি, সে ছিল অগ্নিপূজক। অগ্নিপূজক সে তার সাথে ভালো আচরণ করছে। খেয়াল করবেন, একজন মানুষ ওই বাসে বা কোথাও উঠলে দেখবেন খুব বেশি ভালো আচরণ বা আপনাকে ফলো ফলো করছে, এই টাইপের হলে কিন্তু বিপদে পড়বেন। তবে সব সময় নয়, অজানা অচেনা জায়গায় মানুষের সাথে খুব বেশি মিশবেন না, বিশ্বাস রাস্তাঘাটে একটু কম করবেন। কথা কি বুঝতে পেরেছেন? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তার অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ। বুঝতে পারার পর সে বুঝলেন সে তো আর কেউ নয়, সে আমাকে বিপদে ফেলতে এসেছে। তখন তিনি মনে মনে ওই তাসবিহটা পড়ল, ওই ছোট্ট আল্লাহর কাছে সাহায্য চাইল যে আল্লাহর নাম পড়লে আল্লাহ খুশি হয়ে যায়। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পড়তে লাগলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। তিনি এভাবে পড়তে লাগলেন। পড়তে পড়তে হঠাৎ করে দেখলো যে তাদের সাথে মক্কা থেকে আরেক দল মানুষ এসে জয়েন করেছে। মক্কা থেকে আরেক দল মানুষ এসে জয়েন করেছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে চিনে ফেললো, কারণ তিনি তো বিশ্বনবীর পালক পুত্র ছিল, তাই না? সে সেই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনার পরে তখন বলল যে কি অবস্থা, কেমন আছেন, খোশ খোশ গল্প চলছে। তখন পাশে নিয়ে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদের সাথে পরামর্শ করছিল যে এই লোকটা কিন্তু আমাকে বিপদে ফেলতে যাচ্ছে, ওই লোকটা যখনই দেখলো এই সমস্যা তখনই সে ঘোড়া টান দিয়ে অন্যদিকে চলে গেল। কথা কি বুঝতে পেরেছেন? এই যে আল্লাহ সাহায্য, ইনস্ট্যান্ট সাহায্য। যখনই কোনো প্রবলেমে পড়বেন, রাত্রিবেলা ভয় পাচ্ছেন বা ডাকাত বা কোনো কিছুর একটা প্রবলেম বা কোথাও যাচ্ছেন, আগিসনি ইয়া রহমান এটা পড়েন, শান্তি পাবেন, মজা পাবেন। রহমান, আগিসনি অর্থ কি জানেন? ও আল্লাহ সাহায্য করেন, ইয়া রহমান হে দয়াময়, হে দয়াময়, হে দয়ালু, আপনি আমাকে সাহায্য করেন, আপনার সাহায্য চাই, সাহায্য ভিক্ষা চাই, ইনস্ট্যান্ট ইনশাল্লাহ সাহায্য পাবেন। আসুন, যখনই বিপদ তখনই আল্লাহকে ডাকবো, ঠিক কিনা? যখনই বিপদ তখনই আল্লাহকে বলবো। আল্লাহ পাক আমাদেরকে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, সবাই পড়ি আমিন।